খাবি তুই চা?
চা খাবো না, লিকার চা খাবো।
গুড মর্নিং সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই যে সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, চা। এই তুই চা খাবি তো? মিষ্টি কিন্তু কম দিয়েছি। তুই চা খাবি? দেখো আজকে ব্রেকফাস্টে কি করেছি দেখো, এই যে আলুর তরকারি, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না তো? এই যে আলুর তরকারি আর এই যে পরোটা, দেখো, এই দেখো, এই দেখো ত্রিকোণা পরোটা। হ্যাঁ, তুই এরকম পরোটা করতে পারবি? ত্রিকোণা পরোটা, এই দেখো ত্রিকোণা পরোটা করেছি। আর এখন সবাইকে খেতে দেবো। আলুর তরকারিটা খুব ঝোল ঝোল হয়ে গেছে।
ঝোলঝোলই তো হয়।
এই বাজার থেকে ফিরলাম, এই যে দেখো একদম ঝোল। সকালবেলা বাজারে যাব বলে এত তাড়া ছিল, এত তাড়া ছিল, বাবুর কাছেই সব লঙ্কাগুলো পড়ছে। লঙ্কা খাবা? এর কাছেই সব লঙ্কাগুলো যাচ্ছে। এ লঙ্কা খায় না, এর কাছেই যায়। তাড়াহুড়ো করে এই এই করতে পেরেছি। দুটো দেবো তো? একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে, মিষ্টি না হাতে বানাবো জানো তো। এই হ্যাঁ রে টাকলু, এ ভালো নাম দিয়ে ফেলাইছি আমি, টাকলু। তুই খা,
তোমরা শুরু করো।
আমাদের তুই খা।
ওদের আগে কিছু মুখে দিতে হবে, খালি পেটে চা খাওয়া যাবে না।
হ্যাঁ,
খালি পেটে চা খাওয়া যাবে না।
এতটা চা দেখো বেশি হয়ে গেছে। এদিকে এসো ক্যামেরাম্যান, এদিকটা এসো। এই দেখো এতটা চা বেশি হয়ে গেছে। এই চাটা ঢেকে রেখে দেবো, পরে গরম করে খেয়ে নেওয়া যাবে, বুঝলে তো? চায়ের সাথে পরোটা কিন্তু হেভি লাগে, বুঝছো? তুই খাওয়া শুরু কর।
তোমরা খাও।
আচ্ছা তরকারিটা বাড়ি। অনেকদিন বাদে এই আলুর তরকারিটা করলাম। গ্লুকন ডি এর জন্য এই আলুর তরকারিটা করতে পারি না। ও কি করে বলো তো, ফোড়নে তরকারি করে, আর এই তরকারিটা বাটির মধ্যে সব দিয়ে বসিয়ে দেয়। এই আলু চচ্চড়িটা খুব সুন্দর হয়, দারুণ টেস্ট হয় এটা।
এবং দেখ, তোকে দেখ, হবে। আমার তো এই তরকারির ঝোলটাই ভালো লাগে বেশি, আর বেশি করে লঙ্কা দিলে সেই কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসে, হেভি দারুণ লাগে, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া ব্রেকফাস্টটা কমপ্লিট করি, পরে আবার দুপুরে রান্না বান্না আছে। চিল্লা তুই।